অল্প বয়সেই হারিয়ে গেল এক কণ্ঠস্বর, হারিয়ে গেল এক শব্দ প্রকৌশলী, ব্যান্ড জগতের এক নীরব যোদ্ধা এ কে রাতুল। বাবার মতো করেই হঠাৎ চলে গেলেন, যেভাবে একদিন জসিম গিয়েছিলেন ঠিক তেমন করেই। রোববার বিকেলটা ছিল অন্যরকম। বিকেল সাড়ে তিনটা, উত্তরার একটা জিমে ব্যায়াম করছিলেন। হঠাৎ থেমে যান রাতুল, বুক ধরে পড়ে যান। তখনও কেউ ভাবেনি সবকিছু এত তাড়াতাড়ি থেমে যাবে। তাকে নেওয়া হয় উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে, সেখান থেকে লুবনা জেনারেল হাসপাতালে, তারপর আইসিইউতে। তবে কিছুই আর করা গেল না। বিকাল সাড়ে পাঁচটায় তাকে মৃত ঘোষণা করা হয়। নীরব হাসপাতাল থেকে বেরিয়ে আসে খবর, ব্যান্ড ওন্ডের ভোকালিস্ট আর বেজিস্ট রাতুল আর নেই। তিনি শুধু কণ্ঠে ছিলেন না, মিউজিকের প্রতিটি পরতে ছিলেন রাতুল। সাউন্ড মেশাতে পারতেন নিখুঁত ভাবে, শব্দের পেছনে দাঁড়িয়ে থাকতেন। শো আলো ছড়াতো, তিনি থাকতেন ছায়ায়। চিত্রনায়ক জসিমের মেঝো ছেলে ছিলেন তিনি। তার মৃত্যুটাও বাবার মতোই হঠাৎ। উনিশশো আটানব্বই সালের আট অক্টোবর মাত্র আটচল্লিশ বছর বয়সে মারা গিয়েছিলেন জসিম, কারণ মস্তিষ্কে রক্তক্ষরণ। ভোরে লুঙ্গি পরে সোফার সামনে পড়ে গিয়েছিলেন, আর ওঠেননি। সাতাশ বছর পর দুই হাজার পঁচিশ সালের সাতাশ জুলাই বিকেল বেলা ছেলেও আর ওঠেননি। এই সমাপতন ছুঁয়ে গেল ভক্তদের হৃদয়। রাতুল ছিলেন সঙ্গীত প্রেমী, এক ঘরানার মানুষ, নিজের মতো করে করতেন কাজ। আলো পছন্দ করতেন না, কিন্তু শব্দ নিয়ে খেলা পছন্দ করতেন। দুই হাজার চোদ্দ সালে ওন ব্যান্ডের প্রথম অ্যালবাম বের হয় ওয়ান, দুই হাজার সতেরোতে টু, দুই হাজার একুশে এপি এইটিন। এই তিনটি রিলিজেই বাজে রাতুলের হাতের স্পর্শ। তার মিক্সিং, তার রেকর্ডিং, তার ভোকাল এতটাই নিখুঁত যে শুনলে বোঝা যায় কেউ শব্দের সঙ্গে খেলছে, কেউ শব্দকে ভালোবেসেছে। শুধু ওন না, অর্থহীন ফিনিক্সের ডায়েরি ওয়ানেও ছিলেন তিনি, ছিলেন সাউন্ড ইঞ্জিনিয়ার। ট্রেনরেক আর পরাহ ব্যান্ডেও বাজিয়েছেন তিনি। আসলে রাতুল ছিলেন স্রোতের বাইরে হাঁটা এক শিল্পী, কারো ছায়ায় যাননি, নিজের পথ খুঁজে নিয়েছেন। তার ছোট ভাই এ কে সামি একজন ড্রামার, আরেক ভাই এ কে রাহুল ট্রেনরেক ব্যান্ডের গিটারিস্ট। তিন ভাই তিনজনই সঙ্গীতের মানুষ। বাবার পরিচয়ের ছায়া থেকে বেরিয়ে এসেছেন তিনজনই। রাতুলের মৃত্যুতে সঙ্গীত মহলে নেমে আসে শোকের ছায়া। গায়িকা আলিফ আলাউদ্দিন লিখলেন, তিনি দেশের অন্যতম সেরা শব্দ প্রকৌশলী ও ওন্ড ব্যান্ডের শক্তিশালী কণ্ঠস্বর ছিলেন। আমাদের সঙ্গীতাঙ্গন থেকে একটি আলো হারিয়ে গেল। অর্থহীনের ম্যানেজার টিটু বললেন, তার মতো এত ভালো সাউন্ড ইঞ্জিনিয়ার হারিয়ে আমরা শোকাহত। এই শিল্পীর চলে যাওয়ার যে ক্ষতি হলো সেটা শুধু প্রিয়জন নয়, শ্রোতারাও জানেন। কারণ তিনি ছিলেন না কোনো পপ তারকা, ছিলেন না ক্যামেরার সামনে থাকা মানুষ, তিনি ছিলেন শব্দের ভেতরে থাকা মানুষ, সাউন্ড বোর্ডে মাথা নিচু করে বসা মানুষ, একটা ট্র্যাক শেষ করে কান পেতে শোনা মানুষ। এই মানুষগুলো হারিয়ে গেলে কিছু বোঝা যায় না প্রথমে, শুধু একটা সময় গিয়ে গানগুলো ফাঁকা লাগে, শব্দগুলো যেন অর্ধেক শোনায়। তখন বোঝা যায় কেউ একজন আর নেই, কেউ একজন ছিলেন যিনি শব্দে প্রাণ দিতেন। তিনি এখন আর শব্দ বানাবেন না, আলো ছুঁয়ে চলে গেলেন শব্দের ভেতরকার মানুষ এ কে রাতুল। শ্রদ্ধা, ভালোবাসা আর নীরবতা রইল তার জন্য। তার মতো মানুষেরা শব্দ হয়ে থাকে, থেমে যায় না। তার কাজগুলো বাজবে আরো অনেকদিন। কেউ না জানলেও গানের ভেতর কেউ বলে উঠবে, এইটা রাতুলের হাত।